এই যে ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল, আজকে সবারই কাজ বন্ধ, ছুটির দিন, একটু ঘুরতে আসছি সাগর পাড়ে। এই যে আমার সাথে ছোট ভাই ব্রাদার এবং ভাতিজা অনেকেই আছে, তাদের নিয়ে আজকে ঘুরতে এসেছি। এটা হলো সালেনুর। এখান থেকে আমাদের গন্তব্য অনেক দূর, কিন্তু আমরা এখানে চেষ্টা করছি টিপান বা নাস্তা পানের বিরতি। আমাদের ট্রেন আরও কিছুক্ষণ পরে আসবে। আজকে এই যে যাদের দেখতেছেন এরা সবাই নতুন মুখ ইতালিতে, সদ্য কেউ এক বছর, কেউ দুই বছর, কেউ পাঁচ বছর যাবত এসেছে। আল্লাহর রহমতে দেখেন সকলের চেহারা কত সুন্দর, সবাই ভালো আছে ইনশাআল্লাহ। আজকে সকলের সাথেই পরিচিত হব এবং সকলেই দুই চার কথা আজকে ADRIAL kha টিভির মাধ্যমে বাংলাদেশে যারা আছেন তাদের কুশল বিনিময় করবেন, তাদের সাথে তাদের ভাব বিনিময় করবেন। এই যে আজকে হলো আমরা এটা সালেনুর সাগর পাড়ে এখন আছি। এখন সকাল সাড়ে দশটা বাজে। এই যে কত সুন্দর ভিউ, এই ভিউতে আমরা সবাই আছি। তা একে একে আজকে একটু মন্তব্য শুনি কে কিরকম আছে। সর্বপ্রথম কথা বলেন, তোমার নাম পরিচয় বলে
আমার নাম নয়ন।
উঠে নাও, কাছে নিয়ে কও।
একটু কাছে নিয়ে বলো,
আসো কে?
বলো সমস্যা কি?
Dimmi, fra, dimmi.
এই যে নয়ন,
কি বলুন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি করব? না ভাই, আমি পারি না।
জিগাবেন না, একটা প্রশ্ন জিগান, একটা প্রশ্ন জিগান আগে।
তুমি কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতদিন যাবত আসছো ইতালিতে?
উম দেড় বছর।
দেড় বছর যাবত ইতালিতে আসছে নয়ন। অবশ্য একটু লজ্জা পাচ্ছে, কখনো ক্যামেরার সামনে কথা বলেনি।
হুম।
ঠিক আছে, নয়নের কাছে আমরা আবার ফিরে আসবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম হচ্ছে ইব্রাহিম।
ইব্রাহিম,
আমি ইটালিতে আসছি বিশ মাস হয়েছে।
বিশ মাস ইতালিতে আসছে ইব্রাহিম, অনেক সুন্দর।
তুমি বলো যে আমি আব্বা বিষাইছি। আমি ইটালিতে ফ্যামিলি বিষয় আছি আলহামদুলিল্লাহ। আমাদের কাগজ হয়ে গেছে ইতিমধ্যেই, এখনো ডেট দেয় নাই। ডেট দিলে ইনশাআল্লাহ কার্ড টাট হবে, পাতেন টাতেনটা নিমু, গাড়িটাই চালামু, সমস্যা নাই। দোয়া করবেন সবাই আমার জন্য।
ইব্রাহিমের জন্য সকলে দোয়া করবেন। এরা আর এক ভাতিজা,
এস এল লিবিয়া প্রবাসী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব। আমি বর্তমানে আছি হলো সালেনুরে। এখানে আমরা সবাই ভাই ব্রাদার মিলে সব একলগে ঘুরতে আসছি। দেন আমি আসছি তিন বছর সামথিং প্লাস। দেন আল্লাহ রহমতে আমাদের কাগজপাতি সবাই হয়ে গেছে গা। আর আমরা এই যে ভূমধ্য সাগর দিয়েই লিবিয়া দিয়ে আসছি। দেন আমাদের জন্য সবাই দোয়া করবেন।
যাও
তারপর
মেহেদি, মেহেদি কিছু বলো। আমাদের মেহেদি
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ইটালিতে আসছি দেড় বছর হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকার সাথে ঘুরতে আসি ফিরতে আসি, অনেকটা বিনোদন পাইতেছি, যা ঘুরে ফিরে ভালো লাগতেছে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার দিবেন। এরা সালেনুর এদেশে বলে ভিয়া, এখানে টুরিস্ট পয়েন্ট, সবাই ঘুরতে আসে। খুব সুন্দর একটা ভিউ, এই যে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা সবাই শেয়ার দিবেন। আজকে সারাদিনের জার্নি আমাদের ঘুরতে আসছি, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। এই যে সাগর, সবাই ভিডিওটি শেয়ার করবেন।